ভিডিওটা বাড়ি থেকেই করে ফেললাম। নতুন একটা 30 জন্ম নিয়েছে, 8টা হাজারে বাজছে, তান্ডব সাউন্ড ঝকলপাড়া। এটা আরবেলে স্কুল। তোমরা দেখছো Rupo Patra ইউটিউব চ্যানেল। এটা আরবেলের ঝাপানতলা। তান্ডব সাউন্ড ওখানে বাজছে পুকুরের পাড়ে। আরবেলে থেকে ঝকলপাড়া চলে এলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও। পুকুরের পাড়ে মাল বাঁধা আছে ভ্যানেতে, চেকিং চলছে।
তোদের আমি বলেছিলাম, আমার শহরে আমি শুরু, আমি শেষ, আমি আইন, আমি কানুন। এখানে কম্পিটিশন আমি শুরু করি আর শেষ করি। তোদের।